আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে জোড়া প্রপার্টির পক্ষ থেকে। আমরা চলে আসছি ভাওয়াল মধুসিটি 2। এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডটাই চলে গেছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর 3 রাস্তা। যে অটো চলে, রাস্তা অ্যাভেলেবেল। এখানে ৫ কাঠার একটা প্লট দেখাবো। আশেপাশে ভবন আছে। মধুসিটি 2, এটা ৫ কাঠার প্লট। এই যে প্লটটি, এটা মোহাম্মদপুর 3 রাস্তা থেকে বসিলা ব্রিজ পার হয়ে সোজা ঘাটারচর পার হয়ে মধুসিটি 2। এটা ব্যক্তি মালিকানার জায়গা, হাউজিংয়ের ভিতরেই। এটা ৪৭ লাখ টাকা কাঠা চাচ্ছে পার কাঠা। আমাদের চ্যানেলের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন, নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনার ফ্ল্যাট, প্লট, বাড়ি নিয়ে আমরা হাজির হই। শেয়ারিংয়ের ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে।
আপনি বলছিল চাইলেও ৫ কাঠার একটা প্লট পাইবেন।
৫ কাঠার এই প্লটটি কর্নারের প্লট, দুই সাইডে রোড। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা দুই সাইডেই রোড।
৮ লাখ পাইবেন।
এটা মেইন রোড, এভিনিউ রোড। বসতি আছে আশেপাশে। মিলে ৪৭ লাখ টাকা কাঠা। কাগজপত্রে ভেজাল নেই। দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে কাজ করছি। যারা বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে প্লট ক্রয় করেছেন, ফ্ল্যাট ক্রয় করেছেন, তারা জানেন। দেশ এবং বিদেশ থেকে অনেকে যোগাযোগ করে থাকেন। অবশ্যই আস্থা রাখুন, কাগজপত্র যাচাইয়ের জন্য চলে আসুন, ভিজিট করুন, দেন মালিকের সাথে বসে ফাইনাল করুন। মাত্র ৪৭ লক্ষ টাকা কাঠা। এলাকায় রেট এরকমই চলে। আপনারা যারা কেনাকাটা করেন তারা জানেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।